প্রত্যেকটা মেয়েরই জীবনে সকালবেলায় ঘুম থেকে উঠে চিন্তা করতে হয় কি রান্না করব, কি রান্না করব। তারপর একটু ভাবতেও হয়, সবার টেস্ট অনুযায়ী একটু ভেবেও নিতে হয় কে কী খাবে না খাবে, বাচ্চারা কি খাবে, বড়রা কি খেতে পছন্দ করবে। তো এটা একটা মেয়েদের একটা বাড়তি চিন্তা ভাবনা। তো আমার কাছে আজকে মনে হলো যে আসলে খিচুড়িটাই সব বেস্ট, সবজির খিচুড়ি। তাই আমি আজকে হঠাৎ চটপট করে সবজির খিচুড়িটা বানিয়ে ফেললাম। তো এখানে অনেক রকমের সবজি নিয়েছি, তারপরে এখানে পেঁয়াজ, রসুন, আদা, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, যা যা লাগে, লবণ, এগুলো দিয়ে আমি আসলে একটা প্লেটে তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। আসলে এইভাবে গুছিয়ে কাজ করলে অনেকটাই সহজ মনে হয় রান্নাটা। তো আমি যেহেতু একা,
তাই সব কিছু এইভাবে গুছিয়ে নিয়েই আমি আসলে রান্না করতে বসি। তো ভাবলাম যে খিচুড়ির মধ্যে একটু ডাল দিলে মন্দ হয় না। তারপরে এখানে বিভিন্ন কালারফুল সবজি আমার ঘরে যা যা ছিল আমি সেগুলো দিয়ে একটু কেটে খিচুড়ির মধ্যে মিক্সড করে দিয়েছি। এটা আসলে বাচ্চাদের জন্য খুব ভালো। তো আমি এখানে সরিষার তেল দিয়ে সম্পূর্ণটা খিচুড়ি রান্না করব, কারণ আমার কাছে সরিষার তেলের খিচুড়িটাই আসলে খিচুড়ির জন্য বেস্ট মনে হয়। তো আমি এভাবে মাখিয়ে নিচ্ছি। আসলে এটা মাখালে অনেকটা সুন্দর একটা ঘ্রাণ বের হয়। তারপর ভালো মতো মাখানো হয়ে গেলে আমি চুলায় একটা প্যানে গরম মশলা দিয়ে তারপর পেঁয়াজ দিয়ে একটু হালকা ব্রাউন কালার করে নিচ্ছি। তারপরে এখানে সব সবজিগুলো একসাথে ঢেলে আমি পানি দিয়ে ব্যাস ঢেকে দিলাম। এখন আমি ওয়েট করব রান্নার জন্য। এদিকে খিচুড়ির সাথে আসলে একটু ডিম ভাজি না হলেই চলে না, আমি এই জন্য ডিম ভাজি করলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে আমি কয়েকটা শুকনো মরিচ পেঁয়াজ দিয়ে এরকম করে মাখিয়ে নিয়েছি। আসলে এটা আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, আমিও পছন্দ করি। আমি খিচুড়ি করলেই এরকম মরিচটা দিতে পছন্দ করি, মরিচ ভর্তাটা আমার কাছে বেস্ট লাগে। তারপরে সাথে একটু ঘি হলে তো মন্দই হয় না। তো আমি আমার খিচুড়ি রান্না শেষ হয়ে গেলে আমি এভাবে সাজিয়ে আমি এখন খাচ্ছি। দেখেন এত মজা হয় এইভাবে খেলে, আপনারা একবার খেয়ে দেখবেন যে ডিম ভাজি, তারপরে লেবু, ঘি, তারপরে মরিচ ভর্তা, এভাবে খেলে বৃষ্টির দিনে সেই লাগে।